নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, গরমকালের প্রিয় রেসিপি শুক্তো। আর এখন তো গরম এসেই গেছে, হালকা হালকা গরম পড়ছে। আর এই গরমের দিনে দুপুরে যদি শুক্তো থাকে, ভাত খাওয়াটা পুরো জমে যাবে। শুক্তো বানানোর জন্য আমি তো এখানে সব কিছু সবজি কেটে নিয়েছি। আলু কেটে নিয়েছি, মূলো, গাজর, তার সঙ্গে নিয়েছি কলা আর রাঙালু, যেটা মিষ্টি আলু বা লাল আলু বলে। আর এদিকে নিয়েছি শিম, বরবটি কড়াই, বেগুন, আর নিয়েছি সজনে ডাঁটা, আর নিয়েছি উচ্ছে। উচ্ছেটাকে তো আমি এরকম লম্বা লম্বা কেটে নিয়েছি। আর এতে তো সব রকম সবজি দিয়েছি, এতে কিন্তু পেঁপেও দেওয়া যায়, আরও হয়তো কিছু দেওয়া যায়, আমি তো এগুলো দিয়েই বানাই। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর শুকনো খোলায় আমি একটা মশলা বানিয়ে দেবো। এই মশলাটা থাকলে কিন্তু শুক্তোর টেস্টটাই অন্যরকম হয়। আর এটা বেটেও নেওয়া যায়, আমি শুকনো খোলাতেই ভেজে রাখি, কারণ আমার মনে হয় শুকনো খোলায় মশলা ভেজে সেটা শেষে নামানোর সময় দিলে টেস্টটা সবজির বেশি হয়। আর আমি তো শাকের সবজি করলে এরকম শুকনো খোলাতেই ভাজি, আর শুক্তোর জন্য এরকম শুকনো খোলাতেই ভেজে নিচ্ছি। মৌরি, জিরে আর হচ্ছে তোমার রাঁধুনি মশলা। আর এই রাঁধুনি মশলার কিন্তু মেন। শুক্তো বানাতে গেলে রাঁধুনি মশলা দিলেই তার ফ্লেভারটাও অন্যরকম হয়, আর তবেই শুক্তো শুক্তো মনে হয়। জিরে, মৌরি আর রাঁধুনি মশলা শুকনো খোলায় ভেজে তুলে রাখলাম, ওটাকে আমি আলাদা করে গুঁড়িয়ে নেব। আর এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর ডাঁটাগুলো প্রথমে ভেজে নেব। আমি তো সর্ষের তেলেই শুক্তোটা বানাবো, আর ডাঁটাগুলো প্রথমে হালকা হালকা ভেজে নেব। ডাঁটাগুলো আমি কিছুটা ভেজে তুলে নিয়েছি, তুলে নিয়ে ওই তেলের মধ্যেই উচ্ছেটাকে দিয়ে দিয়েছি। উচ্ছেটাও কিছুটা ভেজে নেব, ভেজে তুলে নেব। খুব বেশি ভাজবো না, একদম যেমন ভাজা খাওয়ার মতো হালকা একটু ভেজে নেব, ভেজে তুলে নেব। উচ্ছেটা তো আমার ভাজা হয়ে গেছে, আর ডাঁটাটা তো আগেই ভাজা হয়ে গেছিলো। আবার কড়াইয়ের মধ্যে ওই তেলের মধ্যে বেগুনটা দিয়ে দিয়েছি। বেগুনটা দিয়ে বেগুনটাকেও আমি ভেজে নেব। বেগুনটাকেও আমি ভেজে তুলে নিয়েছি। তুলে নিয়ে ওই তেলের মধ্যেই বরবটি কড়াই আর সিমটা দিয়ে দিয়েছি। সিম আর বরবটি কড়াইটাকে একটু ভালো করে ভেজে নেব। আমি তো শুক্তোটা বানাচ্ছি, সব কিছু সবজি একটু হালকা করে ভেজে নিচ্ছি, ভেজে তুলে নিচ্ছি। এখানে দেখুন সিম, বরবটি কড়াইও ভাজা হয়ে গেছে, সব কিছু ভেজে আমি তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই আমি বড়ি দিয়ে দিয়েছি, বড়িটাকেও আমি ভেজে দিচ্ছি। বড়িটাও আমার ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি প্রথমে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে আমি এটাকে ভালো মতো একটু ভেজে নেব।
আলুটা তো এখানে ভাজা হচ্ছে, আর এদিকে তো সব সবজি আমার ভাজা হয়ে গেছে। আর আমি আরও কিছু মশলা বানাবো যেটা, সেটা দেখিয়ে দিই। এখানে তো ওটা ভাজা হয়েছে রাঁধুনি মশলা আর জিরে মৌরি, আর এখানে সর্ষে পোস্ত নিয়ে নিয়েছি আর আদার পেস্ট নিয়ে নিয়েছি। আর সর্ষে পোস্তটাকে আমি একটু নুন দিয়ে শিলে বেটে নেব। আলুটা তো আমার কিছুটা ভাজা হয়ে যেতে ওর মধ্যে কলাটাকেও দিয়ে দিচ্ছি। কলাটাকে দিয়ে ওর সঙ্গে ভালো করে একটু ভেজে নেব। আলু কলা দুটোকে দেখুন কিছুটা ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি মূলো আর গাজরটা দিয়ে নেব, দিয়ে ওটাও এর সঙ্গে ভালো করে একটু ভেজে নেব। আলুটা তো প্রথমেই দিয়েছি, কারণ আলুটা তো একটু বেশি শক্ত আর কলাটাও অতটা শক্ত নয়। আর মূলো গাজর তো সরু সরু কেটেছি, ওটা সিদ্ধ হয়ে যাবে। আর রাঙালুটা তো আমি শেষে দিচ্ছি, কারণ রাঙালুটা না একটু ভাজা হলেই সিদ্ধ হয়ে যায়। আর এখানে সবজিগুলো ভাজতে ভাজতে আমি তো এদিকে পোস্ত আর যে সর্ষেটা ওটাও বেটে নিয়েছি, আর যে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম মশলাটাকেও গুঁড়িয়ে নিয়েছি। আর মশলাটাকে এখন একটু ঢাকা দিয়ে রাখবো, নাহলে ওর স্মেলটা উড়ে যাবে। আর শুক্তোটাতে তো আমি দুধ দেবো, তাই এখানে দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে সবজিটাও ভাজা হয়ে এসেছে। এবার ওর মধ্যে আমি সর্ষে আর পোস্তটা যে বেটে রেখেছিলাম ওটাও দিয়ে দেবো, আর আদার পেস্টটাও দিয়ে দেবো। দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো তো এখানে ভেজে নেব। আর শুক্তোতে তো অনেকে হলুদ ইউজ করে, আবার অনেকে ইউজ করে না, কিন্তু আমি হালকা একটু হলুদ ইউজ করি, নাহলে আমার মনে হয় সাদা সাদা লাগছে। কিন্তু খুব বেশি দিই না, অল্প দিই, কারণ আর দুধটা তো দেবো, একটু হলুদ দিলেও সেটা এমনি সাদাই হয়ে থাকবে। আধা চামচ হলুদ দিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটা আলুগুলোর সঙ্গে সব সবজির সঙ্গে কষিয়ে নেব। আমি তো তো এই মশলায় সর্ষে আর পোস্ত দিয়ে বানালাম, এতে কিন্তু চার মগজ কাজু এটাও দেওয়া যায়। আর আজ আমার বাড়িতে দুটোই নেই, তো আমি সর্ষে আর পোস্ত দিয়েই বানালাম। আর অনুষ্ঠান বাড়িতে শুক্তো বানালে না পোস্ত আর সর্ষে তো দেয়, তার সঙ্গে বা কাজু বাদামও দেয়। আর আমিও বাড়িতে যখন বানাই দিই, কিন্তু আজকে হয়তো বললাম শেষ হয়ে গেছে। আর এখানে মশলাটা কষানো হয়ে গেছে, দুধটা আমি গরম করে নিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। আরও একটু দুধের বাটিতে জলটাকে গরম করে নেব, নিয়ে ওই জলটাও এর মধ্যে দিয়ে নেব। শুক্তোতে যেমন রাঁধুনি মশলা মাস্ট, আর শুক্তোতে যদি একটু দুধ দিয়ে বানানো যায় শুক্তোর ফ্লেভারটাও অন্যরকম আসে আর টেস্টটাও অন্যরকমই হয়। আর দেখুন আমি তো হলুদ দিয়েছিলাম, হলুদ কিন্তু বোঝাই যাচ্ছে না, যেহেতু দুধ দিয়েছি সাদা সাদাই লাগছে। আর খুব বেশি তো হলুদ তো এমনি অনেকে ইউজ করে না, আর আমি ওই জন্য অনেক বেশি দিলাম না, অল্প একটু দিয়েছি।
জলটাও গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর সবজিগুলো তো ভেজেছিলাম, আলু গাজর সব কিছু। আর আলুগুলো হালকা সিদ্ধ হয়ে গেছে, আরও একটু কিছুটা সিদ্ধ করে নেব ঢাকনটা দিয়ে। মিনিট পাঁচেক আমি গ্যাসটা সিম করে সবজিটাকে সিদ্ধ করে নিয়েছি, কারণ দুধ দেওয়া আছে আর মশলাও নিচে বসে যাওয়ার ভয় থাকে, তাই গ্যাসটা সিম করে দিয়েছিলাম। আর এখানে দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে কিছুটা, আরও কিছুটা সিদ্ধ হবে। আর সবজিগুলো তো দেবো, দিলে সবটাই পুরো সিদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে আমি সব সবজিগুলোই তুলে দেবো, শুধু করলাটা দেবো না, করলাটা শেষে দেবো। সব সবজিগুলোর মধ্যে মিক্স করে দেবো, করে দিয়ে এটাকেও কিছুক্ষণ সিদ্ধ করে নেব। যে কোনো সবজি বানাতে গেলে যেই যেই জিনিসগুলো দরকার, মতলব সবজিগুলো, সেগুলো দিয়ে বানালে তার তো টেস্টটা অন্যরকমই হয়। আর আমি তো এখানে শুক্তোতে সবই দিয়েছি, পেঁপেটা থাকলে পেঁপেটাও দিতাম, পেঁপেটা নেই। ঢাকনটা দিয়ে সবজিগুলো আবারও কিছুক্ষণ সিদ্ধ করে নেব। ঢাকনটা খুলে আবারও কিছুক্ষণ একবার ঘেঁটে দেবো, কারণ নিচে বসে যাওয়ার তো ভয় থাকে। আর এখানে দেখুন সবজিগুলো অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। আবারও ঢাকনটা দিয়ে আবারও কিছুক্ষণ সিদ্ধ করে নেব। শুক্তো তো মোটামুটি সকলেই বানাতে জানেন কম বেশি, আর আমি তো এরকমভাবে শুক্তো বানাই, আর এরকমভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আর রাঁধুনি মশলাটা মোটামুটি দিতেই হবে। আর আমার তো দেখুন এখানে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে আলাদা করে পাঁচ ফোড়ন আর তেজপাতা অন্য কড়াইতে সর্ষের তেলের মধ্যে দিয়ে ফোড়নটা দিয়ে নিলাম, দিয়ে ওর সঙ্গে মিক্স করে দেব। এবার আমি যে উচ্ছেগুলো ভেজেছিলাম সেগুলো ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। শুক্তোটা তো আমার হয়েই এসেছে। আমি এবার এর মধ্যে ভেজে রাখা যে মশলাটা ওটাও দিয়ে নেব, দিয়ে ভালো করে মিক্স করে নেব। শুক্তোটা তো আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ওপর থেকে এক চামচ ঘি দিয়ে দিলাম। শুক্তোটা তো আমার হয়ে গেছে। আর এরকমভাবে শুক্তোটা বানালে পুরো অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগে। আর আমার শুক্তোটা আপনাদের যদি পছন্দ হয় বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আর আজকের রেসিপিটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।